টিকিট পাওয়া যায় না, এখানে টিকিট আছে।
নিশ্চয়ই নজরে সেই বিষয়টা আপনারা রিভিল করছেন কিনা, সেই বিষয়টা ওপেন করেন।
নিজেই স্বীকার করেছেন। উল্লেখ্য, উত্তম চন্দ্র দাসের বিরুদ্ধে ইতিপূর্বে পুলিশের পিসিপিআর অনুযায়ী চারটি মামলা রয়েছে। পরবর্তীতে আটককৃতদের জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে RAB ১-এর চৌকস আভিযানিক দল পুনরায় ফাঁদ পাতে। এবার উক্ত ফাঁদে পা দেয় স্বয়ং বাংলাদেশ রেলওয়ে আউটসোর্সিং কর্মচারী মোহাম্মদ সোহেল রানা, যাকে ছয়টি অনলাইন টিকিটের প্রিন্টেড কপি সহ বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আটক করা হয়। এবার আটককৃতদের সাথে নিয়ে RAB ১-এর আভিযানিক দল গমন করে কমলাপুর রেলওয়ে স্টেশনে। আটককৃতদের দেওয়া তথ্য অনুযায়ী কমলাপুর রেলওয়ে স্টেশন এলাকা হতে বাংলাদেশ রেলওয়ে এর আউটসোর্সিং কর্মচারী আব্দুল্লাহ আল মমিন এবং প্রকাশ চন্দ্র রায়কে আটক করা হয়। আটককৃতদের মোবাইল যাচাই বাছাই করে দেখা যায়, তারা প্রত্যেকে টিকিট কালোবাজারির সাথে প্রত্যক্ষভাবে সম্পৃক্ত। এরই ধারাবাহিকতায় উক্ত চক্রের অন্যতম গ্রাহক কামরুজ্জামানকে আটক করা হয়। উল্লেখ্য, কামরুজ্জামান সাধারণত প্রতি মাসে 100 থেকে 150 এর অধিক টিকিট উক্ত কালোবাজারি চক্র হতে ক্রয় করে বলে জানা যায়। এই সময় ধৃত আসামিদের নিকট হতে 12টি মোবাইল ফোন এবং নগদ 3,03,042 টাকা উদ্ধার করা হয়। ধৃত অভিযুক্তদের বিষয়ে আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন। ধন্যবাদ।
রেল লাইনের যে আউটসোর্সিং এর যে কর্মকর্তাদের কথা বলতেছেন বা কর্মচারীদের কথা বলতেছেন, তারা কি টিকিটিং এর সাথে জড়িত কিনা, বিষয়টা আপনি।